ওম সাং সিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। পয়লা জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, ষোলোই আষাঢ় কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে মেষ রাশিতে অবস্থান করবে এবং অশ্বিনী নক্ষত্র দিয়ে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর ভরণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। কেতু এবং শুক্রের নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে গমন করতে থাকছে। শুক্রের নক্ষত্রের প্রভাব ম্যাক্সিমাম পাবেন আপনারা। আজকের দিনটা যেহেতু সোমবার, শনি চন্দ্রদেবকে তো অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে এগোবেন। মা বাবা, বিশেষ করে মাতৃ সমতুল্য ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। সৃজনশীলতার কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। লিকুইড প্রোডাক্টে যারা ব্যবসা বাণিজ্য করছেন ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। চুল কাটা, দাড়ি কাটা এ সমস্তগুলো করতে যাবেন না বা ম্যানিকিওর করতে যাবেন না। অশ্বিনী নক্ষত্র দিয়ে যেহেতু সকালবেলা ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকবে, তাই ভোরবেলা যারা ভ্রমণ করতে যাচ্ছেন সেক্ষেত্রে ভালো হবে, ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছেন। ভরণী নক্ষত্র দিয়ে সারা দিন রাতি চলতে থাকবে, তো সেক্ষেত্রে বলবো যারা প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে যুক্ত হতে যাচ্ছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। আর কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। অর্থ কাউকে ধার দিতে যাবেন না, তাতে প্রবলেম আছে। আর আগুন বা বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন বা যারা অস্ত্রশস্ত্র ব্যবসা বাণিজ্য করছেন লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হবে। রাসায়নিক পদার্থ নিয়ে যারা কাজকর্ম করেন লিকুইড প্রোডাক্টও বিশেষ করে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। দশমী তিথি যে আচ্ছা সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে পঞ্চান্ন মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় ছটা পঁচিশ মিনিটে। দশমী থাকছে আজকের দিনে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন। সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। পোশাক আশাক কেনাকাটি করতে পারেন, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। একাদশী এরপরে পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি বলবো যারা ধর্মীয় কাজের মধ্যে লিপ্ত আছেন তারা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা সুতো বা গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করেন, ভ্রমণের ব্যবসা বাণিজ্য করছেন ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সুকর্মা যোগ থাকছে আজকের দিনে একটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা, সেক্ষেত্রে মহৎ কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে ধৃতি যোগ থাকছে একটা বিয়াল্লিশ মিনিটের পর থেকে, দুপুরবেলার পর থেকে। সেক্ষেত্রে অন্যের আতিথেয়তা গ্রহণ করা বা পণ্য উপভোগ করা, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি।
বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে দশটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। যে কোনো কাজই করুন না কেন সতর্কতার সঙ্গে করতে হবে। ভাষাকে নিয়ন্ত্রণ করে চলুন, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মনটা ঝুঁকে পড়তে পারে, তাই সতর্কতার দরকার আছে। বককরণের পরে শুরু হবে এবং রাত্রিবেলা নটা বত্রিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন। কায়িক পরিশ্রমের মাধ্যমে যারা কাজকর্ম করেন, যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন এবং এই সমস্ত ক্ষেত্রে যারা কেরিয়ার করতে চাইছেন, আজকের দিনে ইন্টারভিউ আছে, ভালো ফল পাবেন। বালবকরণ থাকছে আজকের দিনে নটা বত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে সারা রাত্রি থাকবে। সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে ভালো হবে। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক বা দক্ষিণ পূর্ব দিক বরাবর আপনারা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে ভালো ফল পেতে যাচ্ছেন, যারা নার্সিং সেক্টরে কাজকর্ম করেন, বেবিদের দেখাশোনা করেন এবং চিলড্রেন সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, যারা শিশুদের খেলনা প্রস্তুতকারক সংস্থা চালাচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। এছাড়া বার্থ এবং ডেথ রিলেটেড যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ডান্স ড্রামা নিয়ে কাজকর্ম করেন, টোবাকো, কফি এবং টি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, cooking industry, catering industry, hotel industry, এ সমস্ত কোনো ভালো দিকে যাবে বলে আশা করছি। এছাড়া ফিল্ম এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, মডেলিং করেন এবং আপনারা অভিনেতা অভিনেত্রী এবং এই সংক্রান্ত ক্ষেত্রে যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বায়োলজি সংক্রান্ত কাজকর্ম বা মাইক্রোবায়োলজিস্ট যদি হয়ে থাকেন, সিড এবং ফার্টিলিটি ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভীষণভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, বিজ্ঞান বিভাগের কাজকর্ম করেন, সৈন্যবাহিনী বা পুলিশ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, কলকারখানার কর্মী, ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। ছটা ছাব্বিশ মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম তিন পদ এবং হস্তা নক্ষত্র ও চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। এছাড়া মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। কন্যা রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক হয়ে চলবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে চোদ্দ মিনিট ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা চোদ্দ মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে মাঝরাত্রি বারোটা একান্ন মিনিট থেকে দুটো তেইশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ অমৃত যোগ থাকছে আটটা বত্রিশ মিনিট সকালবেলা থেকে দশটা কুড়ি মিনিট সকালবেলা, নটা চোদ্দ মিনিট রাত্রিবেলা থেকে এক বারোটা মাঝরাত্রি বারোটা দুই মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রি একটা ছাব্বিশ মিনিট থেকে দুটো পঞ্চাশ মিনিট পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে ভোরবেলা তিনটে বত্রিশ মিনিট, অর্থাৎ সাত তারিখ পড়ে এক দুই তারিখ পড়ে যাবে এবং চারটে একশো চোদ্দো মিনিট পর্যন্ত মহেন্দ্র যোগ থাকছে। তাহলে তিনটে বত্রিশ মিনিট থেকে চারটে চোদ্দো মিনিট, এটা দুই তারিখ পড়ে যাবে, দোসরা জুলাই পড়ে যাবে ইংরেজি মতে। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, চারটে ছাপ্পান্ন মিনিট থেকে ছটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, আটটা আঠারো মিনিট থেকে নটা উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা, একটা বাইশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে তিন মিনিট দুপুরবেলা, এছাড়া চারটে চুয়াল্লিশ মিনিট বিকালবেলা থেকে রাত্রিবেলা সাতটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিবেলা মাঝরাত্রিতে একটা থেকে চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়ে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশ করলে ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল থাকছে ছটা সাঁইত্রিশ মিনিট থেকে আটটা আঠারো মিনিট পর্যন্ত সকালবেলা। এই সময়টা কালবেলাও থাকছে, অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে বারোটা সাত মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং দুপুরবেলা দুটো উনপঞ্চাশ মিনিট থেকে তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই সময় ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না। বারবেলা থাকছে আজকে তিনটে তিন মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময় এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা দশটা বাইশ মিনিট থেকে এগারোটা একচল্লিশ মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।